বন্ধু, আমার সেই ভাইপোর পায়রা চলে এসছে, ভাইয়ের সরি ভাইয়ের পায়রা চলে এসছে, তার মাদিটাকে নিয়ে এসছে ধরার জন্য। তো এই যে পায়রাগুলো আছে, তো
এই তোরা রুকি
দেখুন।
কি নাকি এই ছাড়েন ছাড়ি।
আর এই যে আমাদের সেই চটাই ভাই, মানে বিখ্যাত আমাদের সুপারস্টার চটাই ভাই, খালি গায়ে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। ও এমনিতেই ও এমনিতেই কালো, আবার কালো কয়লা হয়ে যাচ্ছে রোদে পুড়িয়ে। তো আপনারা দেখুন না। আর এই যে আমাদের পায়রাগুলো এসছে, পায়রাগুলো নামাচ্ছি, দেখি ধরা যায় কিনা।
এই ছাইলে মুখ
এই যে আমাদের এই সাহিল ছোট ভাই, এ পায়রা ধরার মাস্টার, তো এ পায়রা বিশাল ধরতে পারে। তো দেখা যাক পায়রা ধরতে পারে কিনা আজকে। আপনাদের পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, ফুল ভিডিও দেখে যাবেন। পায়রাটা ধরে আপনাদেরকে দেখাবো, দেখা যাক কেমন ধরতে পারে পায়রাটা। আমার পায়রাগুলোই বিশাল ভগড়া, কারণ মানুষের সাথে অত ইয়ে নেই তো, এর জন্য মানে ওরা নিজেরাই ভয়ে উড়ে যাচ্ছে। তো লোকের পায়রা এসছে তো ও তো উড়বেই। এই যে বাচ্চা দুটো দেখুন, এই বাচ্চা দুটো বিক্রি করে দেবো, তিনশো টাকা দাম নেব। যদি কারো লাগে তো কমেন্টে জানাবেন। আর এই বাচ্চাগুলো আমার মাস্টার ব্রিডের বাচ্চা, এগুলো আমি এখন আপাতত সেল করবো না, উড়ানোর জন্য রেখে দিচ্ছি, গরমে উড়াবো। দেখুন আপনারা, এই যে বাচ্চাগুলো দেখুন, সব বাচ্চাগুলো আছে। পায়রা ওড়ানোর জন্য এখনও রেডি করিনি, আমি গরমের ছুটিতে উড়াবো। তো এই যে ভাই আছে এখানে একটা ছোট ভাই, এ পায়রা ধরছে। এই যে আমার সব এই মাস্টার ব্রিডের বাচ্চা, এগুলো সব বেশিরভাগই সব মাস্টার ব্রিডের বাচ্চা আছে। আর এই এই ছাতির বাচ্চা দুটো হয়েছে, এইটা আর ওইটা, এই দুটো আমি বিক্রি করে দেবো, তিনশো টাকা দাম নেব, খুব কম দামে। পায়রা উড়বে কিনা কোনো গ্যারান্টি দেবো না আমি, কারণ যেটা উড়বে না, যেটা ভালো না, যেটা ইয়ে, যেটা আমি জানি না সেটা আমি বলবো না, কারণ ভালো কি ভালো না সেটা আমার জানা নেই। কারণ ওর বাবা মার আমি কোনোদিন ওড়াইনি, আমার কিনে নিয়ে আসা পায়রা। দুটো বাচ্চা হয়েছে, এই বাচ্চা দুটো আমি বিক্রি করে দেবো, তিনশো টাকা দাম নেবো। বড় সাইজের বাচ্চা হয়েছে খুব, দেখুন। আর পায়রাটা নামুক, আপনাদের আপনারা পাশে থাকুন, আমি ভিডিওতে দেখাচ্ছি। পায়রাটা এখনও নামিনি বন্ধুরা, নামলে পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এরা সব সুপারস্টার মানুষ। চেনা লাগছে এই পায়রাটা, কোথায় পেয়েছিলি রে তোরা?
জিয়া মিস্ত্রি ধরিলাম
হ্যাঁ, জিয়া মিস্ত্রি বাড়িতে এই ভাগানটা একটা বিখ্যাত পাই গেছিল,
সে নিচে নিচে খেলা মানারা
হুম, এ পায়রাটা বিক্রি করবি?
ধুমধাম করে খেলা করতে।
তোকে বাংলা খাই দেবো খানেক, যে আমার বাড়িতে ভিডিও বানাইতে যাবে।
দেখুন বন্ধুরা পায়রাগুলো, আরে ভাই সেদিকে নামাচ্ছে, নামছে না। আর আমার এই চটাই ভাই বলছে কি কি খাওয়াবি পায়রাকে?
বাংলা খাওয়াবো,
বাংলা খাওয়ালে পায়রা তো টাল হয়ে যাবে রে।
ওই খেলা মারবে দম দম করে।
হ্যাঁ, যাই হোক, আপনাদের যারা ভিডিও দেখেন, আমার ছোট ভাইয়ের খুব ভিডিও আপনাদের যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন আমার এই ভাইকে কেমন লাগে আপনাদের। এর কথাবার্তা খুব ভালো, মুখের ভাষা খুব ভালো, মুখের ভাষা তোমার ফুল চন্দন পড়বে এমন মুখের ভাষা, ঠিক আছে? তো ভাই আমার খুব ভালো ভাই, শুধু আমার সাথে একটু রাগারাগি হলে একটু গালাগালি করে মাঝে মধ্যে, ঠিক আছে? তাছাড়া আর কিছুই নাই। আর আমি ভালো করে বানাই ওকে। এই দেখো আমার সেই লাল দমটা গরম হয়ে গেছে একদম, মানে এটার মা দিয়ে একটা যদি কেউ দিতে পারেন তো আমার খুব ভালো হয়। দাম যত নেবেন নেবেন, কোনো অসুবিধা নেই। লাল দম মা দিয়ে আমার লাগবে একটা। এ পায়রাটা খুব ওরে।
তোর কাছে গিয়ে ঘুমলো কটা পায়রা
আজকে আমার বাড়িতে কাঁচের কাজ হচ্ছে, এর জন্য পায়রাগুলো আমি আপনাদেরকে ভালো দেখাতে পারছি না। তো যদি কাঁচ কাঁচ কেউ লাগান, আমার ভালো মিস্ত্রি আছে আমার জানাশোনা, তো নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে, দেখে নেবেন।
মানা করছে না, টেডিয়া ফেরত নেবে তো দিয়ে আবার নাই
এই যে আমার এই পায়রা আবার ডিম পেরেছে, কিন্তু ডিমের বাচ্চা তুল ওঠাবো না, ডিম সরিয়ে দেবো, অন্য ডিম দিয়ে দেবো আমি। বিডের মাস্টার বিডের বাচ্চা হয়েছে আবার দুটো, এ বাচ্চা বড় হলে আরো ভিডিও পাঠা দেখাবো আপনাদেরকে। এই যে আমার বাড়ি সব মেহমান এসছে এরা সবাই,
মেহমান
বাইরে পাঠি।
ঠিক আছে, পায়রা পাটি। তো আপনাদের সামনে এদেরকে সবাইকে নিয়ে আসছি। আমার ভাই কাঁচ লাগাতে এসছে, ভাই খুব মানে ভালো মিস্ত্রি।
ওনার কাছে তিরিশটা কদ্দুর আছে পুকুরে।
হুম তো এই যে সুপারস্টার ভাই আমার
যারা সুপারস্টার
দেখানো হচ্ছে, দেখুন
পায়রা
এটা আমার পায়রার খুব সব।
সুপারস্টার পাঁচটা টাকা এখন ডিমে তা দিয়ে
দেখুন দেখুন এই একটা পায়রা শখ করাচ্ছি, আমার সেই মস্তান মানে হাতি পায়রা, এটা মানে বিরাট বড় পায়রা।
প্লানটা
তো পায়রাটা কত দাম নেবে ভাই?
এই তো দুশো টাকা দিলেই দিয়ে দেবো।
দুশো টাকা নেবে এই পায়রাটা। দেখুন আপনারা কত বড় পায়রা। তো পায়রাটা একবার টান মেরে দেখাবে আমার ভাই আপনাদেরকে, দেখুন টান মেরে দেখাও।
ফলস করবেন তাহলে শেষ।
ও মেঘে ডুবে গেছে, যা গাছের তলায় তলায় উড়ে মেঘে ডুবে গেছে পায়রা। তো এই পায়রাটা বিশাল পায়রা, দেখুন চলে গেল, ভালো পায়রা।
সাড়ে তিন ঘন্টা পর নীল ম্যাক দেখে নামবে ভাই।
দেখুন একদম মানে একদম গাছের তলায় তলায় উঠছে পায়রা, বিশাল পায়রা। এর জন্য দুশো টাকা দাম এই পায়রাটার, মানে ও শুধু বাচ্চা ওঠানোর জন্য ওকে রাখা হয়েছে, তাছাড়া আর কিছুর জন্যই নয়। দেখুন
চ্যানেল ডাউন হয়ে যাবে রে। বলবে আমাদের ইউটিউবার ম্যান এই এই পুষে না না খাবার
যাই হোক বন্ধুরা, এখানে শেষ করছি ভিডিওটা। এই পায়রা ধরতে উঠে পড়েছে দেখুন, তো এ মানে পায়রা ধরবে।
আরে হাত জাল চিনে যাবে মানুষ, দেখাই যাবে বলবে সব টেকনিক বুঝে যাবে।
যাই হোক এই যে এই ফ্যাসা পায়রাটা এসছে, ফ্যাসা পায়রাটা এসছে, ফ্যাসা পায়রাটাকে ধরবে।
হাত জাল
দেখুন ওর, ওর যদি পারে তো ধরে ধরবে, আর না পারলে পারে বন্ধুরা চলে যাবে।
আয় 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 আয়
দেখুন
ওই নেই পাইতো।
আয়।
এসে বেড়ে দেয় বাচ্চা দুটো দে।
পাঁচ হাজার টাকা লাগবে বাচ্চা।
বাবা রে,
মাস্টার বিডের বাচ্চা।
দেখুন বন্ধুরা এই ফ্যাসা পায়রাটা।
এবং ধর ধর ধরবো।
হ্যাঁ হ্যাঁ ধর,
এই তুই টানে দিয়ে
এ ধরে চটাকে কোনটা টানে দেখ।
বোম জালে উঠেছে। দেখুন আজকে বোম জালে পায়রা লাইভ ধরানো হচ্ছে, বোম জালে ধরবে। দেখো ভাই টানছে সুতো,
এ তুই টান হে ওপর থেকে সামনে।
দেখুন
আরে হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে পায়রা ধরা। দেখুন
যা ছিঁড়ে গেছিস তো।
না না ওই
নামা তাদের নামা।
দেখুন
এই খুল,
নামা, আবার নামা, টেনি ধরে যাচ্ছে, আমার নামা।
খুলবো কি
এই পায়রা এখন মানে ধরা হয়েছে। তো এই পায়রা এখন এই বাঁশ নামানো যাবে না, বিশাল ভারী বাঁশ,
পায়রাকে পায়রাকে
ও পায়রা আমার এর এগিয়ে যায়।
এই বাঁশ নামানো যাবে না। কিন্তু পায়রা যা হয়েছে ধরা হয়েছে, কিন্তু এই বাঁশ নামাতে গেলে এখন মানে বিশাল কষ্ট। আমি একা একা তুলতে পারবো না, ওরা যদি তুলে দিয়ে যায় গ্যারান্টি দেয় তাহলে পায়রার মানে ওরা বাঁশ নামাবে, নাহলে নামাতে পারবে না।
বাচ্চা বাচ্চা হবে।
দেখুন বন্ধুরা
এ তুই পাঁচটায় ওঠ।
বোম জালে ধরা হয়ে গেছে পায়রাটা, আপনাদেরকে দেখাচ্ছি। ওর বাবারও ক্ষমতা নেই এখান থেকে আর পালানোর। লাইভ পায়রা ধরার একদম ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। আমার চড়াই ভাই বোম জাল টানলো, দেখুন।
এই বোম জালে এইভাবে পায়রা ধরে, বোম জাল বোম জাল।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আপনারা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার এই পিজন ব্লগ ভিডিও বানাই আমি। তো বন্ধুরা আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, একটু একটু উপকার করবেন বন্ধুরা, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। এই যে পায়রাটা নামাবো, দেখি এখন নামানো যায় কিনা, নাহলে ছেড়ে দেবো। তো ভাই চলে যাবে, ভাইয়ের বাড়িতে চলে যাবে ভিডিও ওই পায়রা। তো যাই হোক এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। হুম এই যে আমাদের পটাই ভাই সুপারস্টার, মানে খুব ভালো ছেলে, এ একটু এও ইউটিউবার, এর মানে সামনে এর চ্যানেল আসবে, তো এর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
পড়াইকে ক্যামেরা ক্যামেরা করো।
খুব ভালো ছেলে, একটু চিনে রাখুন একে। হ্যাঁ বন্ধুরু
অবস্থা।
এই এই ভাই, এই ভাই, ইনস্টাগ্রাম ভাইরাল।
আরে।
ভালো থাকবেন।